ধলাই Tripura জেলা আমবাসা পূর্ব নলছড়ি এলাকার পার্থ দেব ও নিতুশ্রী দাসের ১ বছর ১১ মাসের ছোট্ট শিশু আদিদেবের বয়স যখন ১৪ মাস, তখন থেকেই আদির মা আদিকে ABC গান করে করে ঘুম পাড়াতেন। আর তখন থেকেই শুরু হয় আদির পড়াশোনা। হঠাৎ করে আদির মা লক্ষ্য করে আদি নিজেও মায়ের সাথে সাথে ভালো রেসপন্স করছে। আর তখনই শুরু হয় একের পর এক শিক্ষা। আদি যখন ১ বছর ১১ মাসের হয় তখন আদি A থেকে Z পূর্ণ শব্দ, ১০টি ইংরেজিতে জাতীয় নাম, ইংরেজিতে সম্পূর্ণ শরীরের অঙ্গের নাম, ৪টি ইংরেজি কবিতা ও ৩টি বাংলা কবিতা, ইংরেজিতে ৪৫টি প্রাণীর নাম, ১০টি সবজির নাম, ২০টি গাড়ির নাম, ৫টি ফুলের নাম, নিজের নাম, মা বাবার নাম, বাংলা অ আ সম্পূর্ণ, ইংরেজিতে ৪৫টি প্রাণীর নাম, ১২টি মাসের নাম ও সপ্তাহের ৭ দিনের নাম, তার সাথে বাংলা ও ইংরেজিতে ২৫টি পাখির নামও বলতে পারে ছোট্ট আদি। আর তখনই ছোট্ট আদির মা বাবা পরিকল্পনা নেয় যে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে তাদের ছোট্ট শিশুর নাম আবেদন করবে। আর অবশেষে ১ বছর ১১ মাসে ভালো করে কথা বলতে না পারলেও ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নিজের জায়গা বানিয়ে নিয়েছে ছোট্ট শিশু আদি।
হ্যাঁ, আমরা সবাই অনেক খুশি, শুধু আমি নয়, ওর পাপা, সবাই বাড়ির মানুষ যারা আছে সবাই অনেক খুশি যে ও এইটুকু বয়সে ও এত বড় একটা কৃতিত্ব লাভ করতে পেরেছে। সেটার জন্য সত্যিই আমরা অনেক গর্ববোধ করছি। আর আমরা আশা রাখছি ভবিষ্যতে যেন ও আরও বড় হয়ে উঠুক, মানুষের মতো মানুষ হোক, বাস এটাই শুধু আমাদের, মানে কি বলবো, এটাই আমরা চাই, বাস, আর কিছু না।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।